নমস্কার, সকলকে স্বাগত। যেখানে যা দেখি দেখাই অকপটে, যা সত্য তুলে ধরি বলি অকপটে। আজ রানাঘাটে, নদিয়া জেলার রানাঘাট এসডিপি অফিসে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি নেতারা ডেপুটেশন দিতে এসেছিলেন। সেখান থেকে আত্মপ্রত্যয়ী বিজেপি বলছে 2026-এর নির্বাচনে তারা তৃণমূলকে সাফ করে দিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা আসবে। দেখতে থাকুন কি বলছেন বিজেপির নেতা সুকান্ত মজুমদার, বিধায়ক বঙ্কিম ঘোষ। সরাসরি দেখুন অকপটে।
একটি ঘোষণা বা অনুরোধ আপনাদের সামনে রাখতে চাই। এই যে কাশ্মীরে যে 26 জনকে তাদের নাম শুনে, ধর্ম শুনে গুলি করে মারা হয়েছে, তাদের আত্মার সদ্গতির কামনায় বাংলার সাধু সন্তরা আগামী 27 তারিখ সন্ধ্যে 7টার সময় কম করে 26টা প্রদীপ নিজের নিজের এলাকায়, পারলে নিজের বাড়িতে, নিজের ক্লাবে, পার্টি অফিসে জ্বালানোর জন্য আহ্বান জানিয়েছে। কম করে 26টা, প্রয়োজনে মালদার দুজনের জন্য আরো দুটো, মানে মুর্শিদাবাদের দুজনের জন্য আপনারা জ্বালাতে পারেন, কিন্তু কম করে 26টা প্রদীপ এলাকায় এলাকায় জ্বালাবেন। এটা বাংলার সাধু সন্ত সমাজ হিন্দু রক্ষা সমিতির তরফ থেকে আহ্বান জানানো হয়েছে। আমি সকলকে অনুরোধ করব এই বার্তাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। আমরা চাইবো থানাতেও যেন 26টা প্রদীপ তারা জ্বালায়।
সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এই মুহূর্তে আমরা আছি রানাঘাট এসডিপি অফিসের সামনে বিজেপির নেতৃত্বে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং এখানে উপস্থিত আছেন চাকদহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিক্রম, সরি মাফ করবেন, আমাদের বঙ্কিম ঘোষ মহাশয়। আমি বঙ্কিম ঘোষ মহাশয়কে এই আজকে যে শত শত যুব কর্মী এবং বিজেপি কর্মীদের নিয়ে আজকে এখানে ডেপুটেশন দিতে এসছেন, তার সেই ক্ষেত্রে কি বিষয়ের উপরে আজকে আপনাদের ডেপুটেশন?
দেখুন, আজকে ডেপুটেশনের ইস্যু অনেক, রাজ্যে জনজাগরণ হচ্ছে। প্রথমত তৃণমূল সরকার ক্ষমতা আসার পরবর্তী সময় থেকে দুর্নীতি আমাদের রাজ্যে একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, সেটা তো লাগাতার চলছে, তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, সে লড়াই চলছে। কিন্তু সম্প্রতিকালে যে সমস্ত ঘটনাগুলো পরপর ঘটে গেল, সেটা বাংলার মানুষ কখনো কল্পনা করতে পারেনি। 26,000 ছেলে মেয়ে চাকরি চলে গেল, যারা যোগ্য তারা অযোগ্য। এই যোগ্য অযোগ্য প্রশ্নটা সামনে আসার পর মানুষ এই সরকার সম্পর্কে আরও বেশি চিন্তিত হয়ে পড়েছে যে যারা নিজের মেধার ভিত্তিতে চাকরি পেল, তাদের পরিশ্রমের ফলস্বরূপ তারা চাকরি পেল প্রায় 19,000, আর 8,000-এর মতন যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেল। এটা কোনোদিন হতে পারে, কেউ কোনোদিন কল্পনা করতে পারি। তার বিরুদ্ধে যেমন আমাদের লড়াই, সেই লড়াইকে সামনে রেখে আজকে আমরা এসডিপি অফিসে আমরা আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের ডেপুটেশনের মধ্যমণি আমাদের রাজ্যের সভাপতি, আমাদের দেশের শিক্ষামন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার, আমাদের সাংসদ জগন্নাথ সরকার আছেন, আরও অনেক কার্যকর্তা আমাদের আছেন।
কিন্তু বঙ্কিমবাবু, টিএমসি মিছিল করে বলছে যে এই চাকরি চলে যাওয়া 26,000 এর জন্য দায়ী সিপিএম এবং বিজেপি। তার কারণ তারা বলছেন যে তখন মামলা করেছিল সিপিএমের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আর এখন বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি সে সময় হাইকোর্টের বিচারপতি ছিলেন, তাদের জন্য নাকি এদের চাকরি গেছে।
অভিজিৎ গাঙ্গুলি বিজেপির পক্ষে সাংসদ হিসাবে তিনি আজকে আমাদের দলে এসেছেন, কিন্তু যিনি যখন বিচারক ছিলেন তখন তিনি আমাদের দলে আসেন। আর অভিজিৎ গাঙ্গুলি আজকে এই বিষয়টা সামনে নিয়ে এসছে বলে রাজ্যের মানুষ জানতে পারলো যে এই সরকার দুর্নীতি করে। আজকে যদি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা না নিয়ে আসতো, নিঃশব্দে কিছু চাকরি বেনিয়মভাবে হয়ে যেত। সেটা তিনি সামনে নিয়ে এসেছেন, এটা বড় অ্যাচিভমেন্ট। যারা যোগ্য চাকরি তাদের চাকরি হোক, তাদের পাশে আমরা আছি। আমাদের বিরোধী দলনেতা বলেছে তাদের জন্য আমাদের লড়াই চলবে, আর আমরা 26-এ ক্ষমতা এলে এদের প্রত্যেককে চাকরি দেওয়ার ব্যবস্থা করব। আমরা বলেছি। তৃণমূল কি বলবে? তৃণমূল তো পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে সার্বিক ক্ষেত্রে তারা দুর্নীতি করছে।
আজকে মুখ্যমন্ত্রী বলছে যারা অশিক্ষক যারা, তাদেরকে উনি ভাতার ব্যবস্থা করবেন বলেছেন কিছুক্ষণ আগে।
আরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা গ্রেট লায়ার, এর মতন বড় মিথ্যাবাদী আমাদের পৃথিবীতে কোথাও নেই। আমি তো এর আগে অনেক জায়গায় বলেছি, যদি অলিম্পিকে কোনো মিথ্যা কথার আইটেম থাকতো তাহলে আমাদের রাজ্যে একটা সোনা আসতো, আর সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আনতেন। হ্যাঁ, নোবেল পেতেন উনি ঠিকই। তো ওর কথা আমাদের কিছু আসে যায় না, রাজ্যের মানুষ কি বলছে সেটাই বড় কথা। আজকে জনজাগরণ বিজেপির পক্ষে আজকে ঢেউ, এই মুহূর্তে ভোট করুক না, ব্যালট বক্সে শূন্য হয়ে যাবে মমতা ব্যানার্জি, ভোটটা করুক। কিভাবে আজকে সাপোর্ট দিচ্ছে জঙ্গিদের, তারা বলতে পারছে না মুসলিম, একবার বলছে জঙ্গি, একবার বলছে সন্ত্রাসবাদী, একবার বলছে উগ্রপন্থী, কিন্তু জিহাদি মুসলিম জঙ্গি এই কথা বলতে পারছে না। ফলে এমনভাবে সাপোর্ট দিচ্ছে আজকে হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ আনছে এই সেকু মাকুরা আর এই মমতা ব্যানার্জি, কল্পনা করা যায় না। আর কংগ্রেস
আপনার কি মনে হচ্ছে 2026-এ নিশ্চিতভাবে বিজেপি এই তৃণমূলকে হারিয়ে ক্ষমতা আসতে পারবে?
100-এ 100% বিজেপি ক্ষমতায় আসবে, কারোর ক্ষমতা নেই কেউ ঠেকাতে পারবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আরও যত দিন যাবে মানুষ আরও তত বিজেপির পক্ষে আসবে, বিজেপির পতাকা তলে আসবে এবং 26-এ বিজেপি ক্ষমতায় আসবে।
আপনারা দেখলেন বিধায়ক বঙ্কিম ঘোষ সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট, যেখানে হাজার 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 মানুষ জড়ো হয়েছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো সব দেখাতে, তারা আজকে এইখানে এসছেন, এখানে আছেন উপস্থিত সুকান্ত মজুমদার একটি বক্তৃতা করলেন, জগন্নাথ সরকার আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। দেখতে থাকুন, আর আমরা যা দেখি, যা শুনি, যা সামনাসামনি তুলে ধরি অকপটে। ধন্যবাদ। কেটে দাও।
সাংগঠনিক জেলার আমাদের দেবতুল্য কার্যকর্তা, জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী এবং আমাদের যে সৈনিক ভারত মাতাকে রক্ষার্থে এবং হিন্দু রক্ষা করার জন্য এই সমস্ত সৈনিককে আমার পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা। সেই সঙ্গে মিডিয়ার বন্ধু যারা আজকে এসেছেন, এখানে কভারেজ দিয়েছেন আমাদের এই কার্যক্রমকে, সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কার্যক্রমে এখানকার যারা কর্মরত প্রশাসনিক যারা কার্যকর্তা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
দাঁড়া, একসাথেই ঢুকবো, দাঁড়া।
এবং আপনাদেরকে একটু বলে দিতে চাই যে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা চৈতন্য মহাপ্রভু স্থান, এই স্থানে একটি হিন্দুর সঙ্গেও অন্যায় হলে এ জেলা ভারতীয় জনতা পার্টির আপামর কর্মী আপনাদেরকে ছেড়ে দেবে না। বাংলায় আগুন জ্বালাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই জন্মস্থান থেকে আগামী দিন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তিনি সাদা খাবে।
আরে শুনবে নাকি, এখন নতুন সভাপতি হয়েছে, বকেই যাবে। তোমার কথা শুনবে ও?
বিগত দিনেও দেখিয়েছিল, আগামী দিনেও দেখাবে।
হ্যাঁ, বাবুদা হলে বুঝতো, বাবুদা হলে থামিয়ে দিত।
এই বলে আমি আমার বক্তব্য।
মুখ্যমন্ত্রী সেখানে জানিয়েছেন, যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডি কে যোগ দিতে বারণ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে 25,000 টাকা গ্রুপ সি কে এবং 20,000 টাকা গ্রুপ ডি কে দিতে মানে দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। এই বিষয়টা নিয়ে কি মন্তব্য করবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের রায় যেখানে আছে সেক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডিকে এই রকমের ভাতা উনি দিচ্ছেন, সেটা আমার মনে হয় আগামী দিনে আবার আইনি জটিলতার কোনো কারণ না হয়ে যায়।
হুম, সরা না একটু নামা লোক। হ্যাঁ, হুম
যদি ভাতা দিতে হয় সুপ্রিম কোর্টের সাথে কথা বলে দেয়া উচিত। এবং তার থেকেও বড় কথা যে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা অবৈধ, সবাই নয় কিন্তু অনেক অবৈধ। তো অবৈধ লোকেদেরকে যদি টাকা দিতে হয় উনি দলের অ্যাকাউন্ট থেকে দিন, রাজ্য সরকারের টাকা মানে তো ট্যাক্সের টাকা, ওনার পৈতৃক সম্পত্তি তো নয়।
হুম।
তাহলে সেই টাকা দেওয়ার ব্যবস্থা কেন করছে? তৃণমূল কংগ্রেসের অনেক ফান্ড তো, অনেক কয়লা চুরির পয়সা আছে, গরু পাচারের পয়সা আছে, সেই টাকা থেকে দিতে বলুন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিটি নিয়ে, যেটা নিয়ে এখন দুই দেশের মধ্যে একটা হিট আপ চলছে, যে ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে বাংলাদেশের পিপিপি পার্টির যে ইয়ে রয়েছে বিলাওয়াল ভুট্টো প্রধান, তিনি বলেছেন যে ইন্ডাস্ট্রিটি যদি ইম্পোজ করে ইন্ডিয়া, যদি জল বন্ধ করে, তাহলে সিন্ধু নদী দিয়ে আর জল নয় রক্ত বইবে।
হয়ে গেছে। দেখুন, বাচ্চা ছেলে, বাপ ঠাকুরদা পলিটিক্স করতে বলে পলিটিক্সে এসছে, এদের কোনো অভিজ্ঞতা নেই। ব্লেড দিয়ে হাত কাটলে বাবা মা করে চিৎকার করে পালাবে, নাক দিয়ে দুধ পড়ছে এখনো, তার বড় বড় কথা। আগে যুদ্ধ কী হয় বুঝুক, রক্ত কাকে বলে বুঝুক, তারপরে বুঝতে পারবে। এর আগে পাকিস্তানকে আমরা একবার ভেঙেছি, তো আমাদের কি শক্তি আছে সেটা আমরাও জানি, ওরাও জানে। অতএব বেশি ফটর ফটর না করাই ভালো।
বেশ, আরেকটা অমিত শাহ বলেছেন যে রাজ্য থেকে পাকিস্তানিদের চিহ্নিত করে তাদেরকে বার করুন, প্রত্যেকটি রাজ্যকে নির্দেশ দিয়েছে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিরোধী পোস্টার।
আপনি কি আশা রাখছেন যে পশ্চিমবঙ্গ থেকে এরকম কোনো স্টেপ নেওয়া হবে, সরকার নেবে?
মনে হয় না, তাহলে তো মুখ্যমন্ত্রী নিজের মন্ত্রিসভা থেকে অনেক লোককে বের করতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাতে অনেক লোক আছে যারা পাসপোর্টের দিক থেকে ভারতীয়, কিন্তু তাদের মনের পাসপোর্ট দেখলে তাদের পাকিস্তানি মনে হবে।
সুনন্দা, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিরোধী।
এ নিয়ে লোকাল নেতারা নেতৃত্ব। চলো।